পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দিয়ে পারবো বাবা সাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যাবো আপনারা আল্লাহর গুলামি করে জান্নাতে যান আমরা যাবো না আমরা সাহালির লগে থাকুম যারা আল্লাহর গুলামি করে এরা যায় দেখেনগা গা কাছে বাসে টেকা যায় নামাজি জান্নাতে যাইব না পবিত্র নব জান্নাতে যাইব আমরা উছিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না আমরা চামু বাবা সাহালির কাছে সাহালি আমাকে উশিলা বাবা সাহালি আমাকে উছিলা বাবা সাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যাবো তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কোরআনুল খেরিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না তুমি তুমি একটু বুদ্ধিমান হও তোমার এখানে যদি সুরাইয়া সিন থাকে তোমার এখানে যদি সুরাইয়া সিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ নেই আল্লাহকে ভয় করো